ছয় জানুয়ারি সাল দু হাজার পঁচিশ সকাল এগারোটা বেজে পনেরো মিনিটে America র প্রশান্ত মহাসাগরীয় পার্শ্ববর্তী পাহাড়ি এলাকায় হঠাৎ ধোঁয়ার আবির্ভাব হতে দেখেন স্থানীয় কয়েকজন যুবক এবং তার অল্প কিছুক্ষণ পর ওখান থেকে আগুন জ্বলতে দেখা যায়। দেখতে দেখতে এই আগুন এক ঘন্টার ব্যবধানে এত দ্রুত ছড়িয়ে পড়ে যে সম্পূর্ণ পাহাড় খুব দ্রুত আগুনের করাল গ্রাসে এসে পড়ে। স্যাটেলাইট ক্যামেরার দিকে নজর ফেললে দেখা যায় যে সর্বপ্রথম আগুন দেখা যায় প্যালিসেডসের পাহাড়ে, কিন্তু কয়েক ঘন্টা পর খুব দ্রুত আগুন ছড়িয়ে পড়ে এটন, হার্স, কেনেথ, স্কিরবল, গেটি, সান ফার্নান্ডোর মতো জায়গাগুলিতে। যখন এই অঞ্চলগুলিতে আগুন লাগে তখন ওই এলাকার বায়ুর গতিবেগ ছিল ঘন্টায় একশো কিমি এবং যার অভিমুখ ছিল পাহাড়ের বিপরীতে থাকা সমুদ্রের দিকে। তবে প্রশ্ন এখানে যে যদি সর্বপ্রথম প্যালিসেডসে আগুন লেগেছিল তবে প্যালিসেড সমুদ্রের সবচেয়ে কাছে থাকায় বায়ুর অভিমুখ অনুযায়ী সমুদ্রের দিকে আগুন ছড়িয়ে না পড়ে বিপরীত দিকে থাকা অঞ্চলগুলিতে এত দ্রুত কিভাবে আগুন ছড়িয়ে পড়ল এবং দীর্ঘ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এলাকাকে সম্পূর্ণ ছাই বানিয়ে দিল, তার কারণগুলি জানবো World's Mystery Bangla চ্যানেলের আজকের এই এপিসোডে। এ ধরনের সত্য কাহিনী অবলম্বনে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী পূর্বে America র ঘটে যাওয়া দাবানলগুলির মধ্যে এটাই ছিল সবচেয়ে মারাত্মক, কেননা এই দাবানলে America র আটত্রিশ হাজার একর জায়গা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, প্রায় বারো হাজারেরও অধিক ঘরবাড়ি নিশ্চিহ্ন হয় এবং সেই সাথে এক লক্ষ আশি হাজারেরও অধিক মানুষ ঘর ছেড়ে পালাতে বাধ্য হন। আগুন নেভানোর শত চেষ্টা বিফল হচ্ছে। America র ওয়াটার বোম্বার একসাথে পঁয়তাল্লিশ হাজার লিটার জল দাবানলের উপর ছড়াচ্ছে, যা দাবানলের কাছে মাত্র কয়েক ফোঁটা জলের মতো। এছাড়া ওয়াটার বোম্বারের সাহায্যে অগ্নি নির্বাপনে সহায়তা প্রদানকারী কেমিক্যাল ছড়ানো হলেও কোনো কাজে আসেনি। California এমনিতেই শুষ্ক, তেমন একটা জল পাওয়া যায় না। সাতটি আলাদা আলাদা জায়গায় দাবানলের ফলে ফায়ার ব্রিগেডের সদস্যদের দ্বারা অগ্নি নির্বাপন যথেষ্ট চ্যালেঞ্জের হয়ে দাঁড়ায়। তবে সবচেয়ে সমস্যার ব্যাপার যে এমনিতেই ফায়ার সার্ভিসের অগ্নি নির্বাপনে অকৃতকার্য হওয়া এবং তার উপর একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে জোরাল হওয়া খুব জলদি দাবানলের ব্যাপ্তি ঘটিয়েছে। Los Angeles এ দাবানল সৃষ্টির আসল কারণ জানার আগে জেনে নেওয়া যাক যে এর আগে America র কোথায় কবে কতবার দাবানল লেগেছিল। বিগত পঁচিশ বছরের তথ্য ঘাঁটলে দেখা যাবে যে California দাবানলের হটস্পট। দু হাজার তিন সালে সান দিয়েগোতে দুই লক্ষ তিয়াত্তর হাজার একর জায়গা জুড়ে দাবানলের সৃষ্টি হয়েছিল। পঁচিশে অক্টোবর দু হাজার তিন থেকে শুরু হওয়া দাবানল চারই নভেম্বর দু হাজার তিন সালে শেষ হয়। দু হাজার সতেরো সালে নাপা সোনোমা এলাকায় ছত্রিশ হাজার আটশো সাত একর জায়গা জুড়ে চলেছিল দাবানল, আর এই দাবানলটিও সৃষ্টি হয়েছিল অক্টোবর মাসে। আবার ওই একই বছরে অর্থাৎ দু হাজার সতেরো সালে ভেন্টুরা নামক জায়গায় দু লক্ষ একাশি হাজার একর জায়গা জুড়ে নতুন এক দাবানলের সৃষ্টি হয়। উল্লেখযোগ্যভাবে এই দাবানলটিও অক্টোবরে সৃষ্টি হয়েছিল, অর্থাৎ এই লিস্টে দেওয়া প্রায় বেশিরভাগ দাবানল সৃষ্টি হয়েছিল অক্টোবরের প্রাককালে, অর্থাৎ শীত শুরু হওয়ার ঠিক আগে আগে। তাছাড়া চলমান এই দাবানলটিও শীতের সময় ঘটেছে। এর আসল কারণ এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের সর্বপ্রথম লক্ষ্য করতে হবে সান্টা আনা উইন্ডস নামক হাওয়ার দিকে। সান্টা আনা উইন্ডস এক ধরনের উষ্ণ বায়ু যা কেবলমাত্র শীতের প্রারম্ভে California জুড়ে প্রবাহিত হয়। ম্যাপের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে California র পূর্বে বহুদূর পর্যন্ত শুধুমাত্র মরুভূমি দেখা যায়, যার নাম মোজাভি ডেসার্ট। তাছাড়া এই এলাকাটি গ্রেট বেসিন নামেও পরিচিত। সূর্যের কিরণ লম্বভাবে পড়ে মরু অঞ্চলের বালু মাটি দ্রুত উত্তপ্ত করে এবং যার ফলে এই এলাকার হাওয়া খুব দ্রুত উত্তপ্ত হয় এবং বায়ুর চাপ বাড়তে থাকে। অপরদিকে সমুদ্র বায়ু অপেক্ষাকৃত শীতল ও বায়ুচাপ কম হয়। সায়েন্স অনুযায়ী বায়ু উচ্চচাপ থেকে নিম্নচাপ অভিমুখে গমন করে। বায়ুর চাপের পার্থক্য অনুযায়ী বায়ুর গতিবেগও বাড়তে থাকে। আর ঠিক এমনটাই ঘটেছিল ক্যালিফোর্নিয়াতে। সাউথ ইস্ট California থেকে সান্টা আনা উইন্ডস নামক এই উষ্ণ বায়ু খুব দ্রুত গতিতে সমুদ্রের অভিমুখে রওনা দেয়। ফলে বায়ুচাপ অত্যাধিক হারে কমে যাওয়ায় California ও তার পার্শ্ববর্তী এলাকায় রুক্ষ শুষ্ক আবহাওয়া বিরাজ করে এবং গাছপালা ও তৃণভূমি একেবারে শুকিয়ে যায় এবং জ্বালানিতে পরিণত হয়। এর থেকে পরিষ্কার যে সান্টা আনা উইন্ডস নামক বায়ু ক্যালিফোর্নিয়ার জঙ্গলকে একেবারে বারুদের মতো তৈরি করে, যাতে একবার আগুন লাগলে নেভানো এক প্রকার অসম্ভবে পরিণত হয়। এর সাথে বায়ুর ধাক্কায় আগুন দ্রুত স্থান পরিবর্তন করে এবং তার এলাকার ব্যাপ্তি ঘটায়। দীর্ঘদিন ধরে পড়ে থাকা শুকনো পাতা ও ডালপালা এই দাবানলের মাত্রা আরও বাড়িয়ে তোলে। তবে বায়ুর গতিবিধি অনুযায়ী আগুনের ডাইরেকশনও সেই দিকে হওয়া উচিত, কিন্তু Los Angeles এর চলতি এই দাবানলের ক্ষেত্রে ঘটেছে সম্পূর্ণ উল্টো ঘটনা। সর্বপ্রথম আগুন দেখা গেছিল প্যালিসেডসে, যা সমুদ্রের একেবারে কাছাকাছি অবস্থিত। তারপর এটি পার্শ্ববর্তী এলাকায় ছড়িয়ে পড়ে। এমনটা কেন ঘটল তার প্রকৃত কারণ জানতে আমাদের একটি মজাদার বিষয়ের দিকে নজর দিতে হবে, যার নাম মাউন্টেন ওয়েভ রোটার। পাহাড়ের যে প্রান্তে বায়ু এসে বাধাপ্রাপ্ত হয় সেই প্রান্তকে উইন্ডওয়ার্ড সাইড বলে, আর পাহাড়ের অপর প্রান্ত যেখানে বায়ু প্রবাহিত হতে চায় সেই প্রান্তকে লিওয়ার্ড সাইড বলে। এমনটা হয় যে যখন উইন্ডওয়ার্ড সাইড বায়ুকে বাধা প্রদান করে তখন লিওয়ার্ড সাইডে একটি ঘূর্ণি বায়ুর সৃষ্টি হয়, আর বাধাপ্রাপ্ত ওই ঘূর্ণি বায়ু পাহাড় ভেদ করে না যেতে পেরে পুনরায় আবার আগত স্থানের দিকে উল্টো মুখে প্রবাহিত হতে থাকে। আর Los Angeles এর ক্ষেত্রেও ঠিক এমনটাই ঘটেছে। প্যালিসেডস যেখানে সর্বপ্রথম আগুন লাগে ওই জায়গাটি ছিল লিওয়ার্ড সাইড, যেখানে মাউন্টেন ওয়েভ রোটারির সাহায্যে উচ্চচাপযুক্ত বায়ু পুনরায় ক্যালিফোর্নিয়ার দাবানল স্পটের দিকে উল্টো পথে প্রবাহিত থাকে। আর এভাবেই খুব দ্রুত দাবানল ছড়িয়ে পড়ে আর এমন এক পরিস্থিতির জন্ম দেয় যা প্রশাসনের পক্ষে নিয়ন্ত্রণে আনা এক প্রকার অসম্ভব হয়ে পড়ে। তাছাড়া দাবানল চলাকালীন মাঝে মধ্যে ফায়ার টর্নেডো দেখা যায়, যার ফলে America র মতো দেশ যার দাবানল মোকাবিলাকারী নানা রকম প্রযুক্তি থাকার পরেও আগুন নিয়ন্ত্রণে আনতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আশা করি আজকের এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং আমেরিকার দাবানল সৃষ্টির প্রকৃত কারণ সম্পর্কে এতক্ষণে আপনারা অবহিত হয়ে গেছেন। এরকম আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল, আর তার সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।